নোয়ার দক্ষিণ খোলা আড্ডা, একেবারে শীতের সন্ধে, অল্প অল্প শীত কলকাতাতে পড়েছে। এইরকম আড্ডা খুব একটা হয় না, বা হয়তো হয়। আজকে যে আড্ডা তার একটা খুব বিশেষত্ব আছে। আমার আমি একজন বন্ধুকে কখনো লিখলে খুব বিশেষ করে লিখি যে অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে জীবনের গান গাওয়া। এটা আমি কয়েক বছর ধরে খুব বিশেষ কাউকে এখনই মনে হয় লিখে দিই, কারণ ওই অমরত্বটা চাই, বন্ধুত্বের অমরত্ব। আজকে বছর কুড়ি পরে এই শিরোনামে যে আড্ডা, সেখানে যারা অংশগ্রহণ করছেন তারা সকলেই প্রথিতযশা, তারা নিজেরা বন্ধু, তারা আমারও বন্ধু। এই যে কি একটা সুন্দর সন্ধিক্ষণ, আপনি দেখবেন যখন কথা বলবেন তখন কোনো ভালো নাম, ভালো লোক, ভালো কথা বলতে একটা ভেতর থেকে আনন্দ হয়। আর আজকের দিনটা আমাদের জাতীয় জীবনে একটি ভালো দিন, বারোই জানুয়ারি, বিবেকানন্দের জন্মদিন। তবে আড্ডাটা সে ধাঁচে নয় হলেও যেটা আমরা পাই এই বড় মানুষদের কাছ থেকেই তো যাবতীয় শক্তি, ধৈর্য, প্রতীক্ষা সব কখন আল গোছে শিখে নিয়েছি জানি না। তারই প্রকাশ যার যার মতো করে তার কাজে পড়েছে। তারা সবাই স্ব স্ব ক্ষেত্রে একেবারে নিজের জায়গায় প্রতিষ্ঠিত। নামগুলো উচ্চারণ করতে বড়ই আনন্দ। প্রথমে যার কথা বলি, লীনা গঙ্গোপাধ্যায়। অনেক কিছু না বলে ছোট্ট করে বলি, অধ্যাপিকা, লেখিকা এবং বিরাট কর্মকাণ্ড তিনি সামলান। এখন শুধুমাত্র আর বাংলা না, বাংলা মুম্বাই জুড়ে, তা আমরা সবাই জানি। বাংলা ধারাবাহিক, সিনেমা সবকিছুতে এক কথায় অগ্রগণ্যদের মধ্যে একজন। তার সাথে আছেন আমাদের আরেক বন্ধু ডক্টর গৌতম সাহা। গৌতম দাকে আমরা দূর থেকে দেখলেই ভাবি আমরা ভালো হয়ে গেছি। তা এই রকম মানুষ যখন বন্ধু হন তখন সে পাওয়া কিরকম। সুকৃতি লহরী, অধ্যাপিকা, নাট্য ব্যক্তিত্ব, অভিনেত্রী, সর্বোপরি ওই একই কথা, বন্ধু। বন্ধুত্বের তো কোনো আলাদা সংজ্ঞা যেমন হয় না, আবার জীবনটা যত বাড়লো, বয়সটা যত বাড়লো, তখন বুঝলাম বন্ধুত্বেরই আলাদা সংজ্ঞা হয়। সব্যসাচী দাশগুপ্ত, এবং ওর নাট্য জীবনের পরিক্রমা অনেকটা, ওর অভিনয় জীবন, ওর বিভিন্ন ক্ষেত্রের কাজ। তারপরে আসি সন্দীপ, আছেন সন্দীপ দে। সন্দীপ অভিনেতা, সন্দীপ ভালো কবিতা বলে, ভালো গান গায়, কথা বলতে শুরু করলে তো কথা চলতেই থাকবে। আসলে সন্দীপের দিকে কি একটু ইঙ্গিত করব?
আমাদের তাই
গান দিয়েই শুরু হোক। আমাদের সবার দৃষ্টিটা ওদিকে গেছে, কারণ মানসী এসে গেছে, মানসী সিনহা, যিনি অভিনেতা, পরিচালিকা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এবং সর্বোপরি সেই বন্ধুর কথাই আসে। আর আমরা একটু মজা করে বলছিলাম যে সন্দীপ যদি একটু সুর ধরতো, চাইছিলাম সেই তালে যদি মানসী হেঁটে আসতো, সেটা আর হলো না। এটা কিন্তু টেলিভিশনে বা আমাদের এতে দেখা যাচ্ছে। মানসী, এই বন্ধুত্বের নমুনাটা আপনারা দেখে ফেললেন তো, এবার যে কোথায় পৌঁছবো জানি না।
হ্যাঁ,
না, গান আমি গাইছি না, আমরা সবাই গাইছি।
যাচ্ছি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে আলো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
চমৎকার, চমৎকার।
তো এইরকম মজার গল্প আছে। একটা গল্প আমি বলবো, আমি লিঙ্কটা ধরিয়ে দেবো শুধু, তারপর বাকিরা এটাকে ক্যারি করবে। আর মিষ্টু তখন আমাদের বাড়িতে, আমাদের বাড়িটা একটা সময় মিষ্টুর বাড়ি ছিল, হ্যাঁ। তো সেই সময় আমি হয়তো অনেক সময় থাকতাম না, মিষ্টু থাকতো। মিষ্টু মানে মানসী, আমরা একসঙ্গে ঘুমোতাম মিষ্টু থাকলে। সেই সেই রাতে আমরা না কিছু কিছু কাজ করতাম।
ছি ছি, ওসব বলো না রিনাদি, বলো না
না না, আজকে
না
না, আজকে তো সব, আজকে
আলোচনা তো
আজকে
সবই
রাগঢাক থাকবে না,
এইটুকু
শুনবো আমরা।
তাহলে আড্ডা হবে না, ফর্মাল আড্ডা হবে না।
বলতেই হবে, না আড্ডা হবে না, আমি বলবো না না আমি তো বলবো, কারণ আমি তো ঠিক করেছি বাকি জীবন শুধু সত্য বলে দাও,
কি করেছে
সত্য বই মিথ্যা বলিব না। তা প্রথমে মিষ্টুর গল্পটাই বলি যে তখন আমাদের এত অল্প বয়স, এত এনার্জি সবার বেশি, কি করব, কাকে ডিস্টার্ব করব, রাত্রিবেলাটা ঘুমও আসছে না। কোনোদিন হয়তো মিষ্টুর মনে হলো যে কোনো একটি ব্যক্তি আমাদেরই মধ্যে একজন, ওটা আমি বলবো না, ওটা সেই ব্যক্তি বলবে, সে তো নিশ্চয়ই অনুমান করতে পারছে, তার কাছে ফোন যেত।
সেটা আমরা পরে যাচ্ছি হ্যাঁ ভীষণ।
এবার বিষয় ঠিক হতো যে তুমি আজকে এই বিষয় বলো তো, ফোন করো দেখি বুঝতে পারে কিনা।
আর এবং রিনাদি এতটাই বদ মহিলা, না না আমি পরে এখন কথা হচ্ছে সত্য বই মিথ্যা বলিব না, না না হ্যাঁ সততার সঙ্গে সবাইকে উস্কোতেন এবং উনি বলে
সততার সঙ্গে সবাইকে উস্কে দিয়ে।
আচ্ছা,
দিতেন শোনো মিষ্টু এইটা বল। আমরা ফোন করে কি বলবো বল, এইটা বলো। এইবার ধরো বললাম, ই বাবা তুমি বলে দিলে, না তুমি যে বলতে বললে এটা না না বললেই হতো না, বলে তুমি ঠিক করলে না, বলে ঠিক করলাম না।
যে ব্যক্তির কাছে ফোন গেছিল সে পরের দিন ফোন করছে, আমাকেই বলছে, কাছে চলে এসেছে।
হ্যাঁ সে তো জানে না পাশে বাড়িতে
জানেন জানেন কি হয়েছে, কালকে ফোন করেছিল আমাকে রাত্রিবেলা। এটা কিন্তু বাড়াবাড়ি, বুঝলেন লীনাদি, এটা কিন্তু হতেই পারে না। আমি বললাম তাই, কি বলেছে? এমন কিছু কথা বলেছে যেটা আমি বলবো না এখন।
ঠিক ওনার লেখা, উনি ঠিক করে দিয়েছেন, আমি কি কি বলবো ফোনে, তাহলে কিন্তু স্ক্রিপ্টের জগতে আছি।
এবং এবং সেটা এবং সেটা গত পাঁচ বছর আগে অবধিও বলে গেছে। আচ্ছা, এবার সন্দীপকে আমি দিচ্ছি, মিষ্টুর গল্পই যখন হচ্ছে আমরা তো পরে আবার অন্য গল্পে যাব।
আজকে কি এর জন্য ভালোবেসে ডেকেছো?
না না, শুরু কোথাও তো শুরু হতে হবে।
চুল আঁচড়াতে আঁচড়াতে।
আচ্ছা, আমাদের আদরের মিষ্টু আসলে তো মানসী সিনহা, এখন তো মানসী সিনহা, মিষ্টু বললে কিন্তু পাবলিক মারবে। আপনি দেখলেন, আপনারা সবাই দেখলেন মানসী সিনহার এন্ট্রিটা দেখলেন, আমাদের কারোর এন্ট্রি কিন্তু দেখেননি, কারণ আমরা সবাই আপনারা দেখেছেন আমরা উপবিষ্ট হয়ে আছি, অর্থাৎ যে যেখানে বসার বসে। ওনার ঢোকার মধ্যে দৃপ্ত ব্যাপারটা দেখলেন তো, এই সরে যাও সরে যাও সরে যাও, দিয়ে ওঠো, না আমি ওখানে বসে। এই যে ব্যাপারটা, এইটা আমরা আজন্মকাল পেতে চাই, যতদিন মিষ্টু থাকবে আমাদের মধ্যে থাকবে। কেন এই ব্যাপারটা নিয়েই তো। আর মিষ্টুর ব্যাপারটা হচ্ছে, আমাদের ওই পরিবেশটা, ওই যে রেলের কোয়ার্টারটা যেটা ইডেন গার্ডেন ছিল শিয়ালদার, যেটা আমাদের সকাল থেকে আমাদের অত্যাচারে জর্জরিত হয়ে যেত যে বাড়িটা, তখন আমাদের বিশাল আর্থিক ক্ষমতা, আমরা প্রচুর বড় লোক তখন। সভ্য পাঁচ টাকা, আমি পাঁচ টাকা, মিষ্টু পাঁচ টাকা, ও পাঁচ টাকা, এরকম করে খুব বেশি উঠলো তিরিশ টাকা হয়তো উঠলো। এনে মিনা এটা নিয়ে যা, পাঁচশো মুড়ি নিয়ে আসবি, আর দেখবি ওই দোকানে ভেজিটেবল চপ, পাশের দোকানে ভেজিটেবল চপ নিয়ে আসবি। কত, এক দুই তিন চার পাঁচ ছয় আটটা মতো ভেজিটেবল চপ নিয়ে আসবি। আর পাশের দোকানটাতে যাবি, ওখানে দেখবি না ছোট ছোট ফিশ ফিঙ্গার করে এইটুকুটুকু, ওইগুলো আটটা দশটা মতো নিয়ে নিবি। নিয়ে এরকম না অনেক কিছু বলে যাচ্ছে,
তারপরে লাস্টে যেটা ফেরত থাকে,
আর যেটা ফেরত থাকবে সেটা নিয়ে, আচ্ছা ওটা তোর কাছে রেখে দিস, কালকে তো আমাদের আনতে হবে ওটা। এত কিছু হবে কি করে তিরিশ টাকায়?
আমাদের মধ্যে তখন সব থেকে বড় লোক ছিল গৌতম, কারণ আমরা কতগুলো চিহ্ন দেখে বড় লোক ঠিক করতাম তখন। তার মধ্যে এক নম্বর হচ্ছে তার গাড়ি আছে, তোমার বাইপাসে বড় ফ্ল্যাট আছে, হ্যাঁ, এগুলো আমরা ধরতাম যে এ হচ্ছে বড় লোকের লক্ষণ আর কি। আর তার সঙ্গে ছিল যে আমি নিজেও কিছু করতে চাই। একসময় সিদ্ধান্ত নিল আমি না ডাক্তারিটা ভাবছি একটু অফ করে রবীন্দ্রভারতীতে পড়বো নাটক নিয়ে। তো সে যাত্রা আমরা মানে মার মার কাট কাট করে ওকে বারণ করেছি, মানে আটকে দিয়েছি আর কি, নাহলে তো আমি জানি না ডাক্তারিটা আজকে আর কি হতো। এবার তখন একটা ওর গাড়ি ছিল আর আমাদের কিছুই নেই, আমরা অভাগা দুর্ভাগা, হেঁটে হেঁটেই মানে অটোও চড়তে পারি না, পয়সা লাগবে, বাসে চড়বো পয়সা লাগবে, অনেকটা হেঁটেই কাটাতাম। তো এরকম সময় গৌতম থাকতো রিহার্সাল রুমে আর গাড়িটা থাকতো। তখন তো আমাদের প্রয়োজনই প্রয়োজন, মানে প্রত্যেক বছর ফেস্টিভ্যাল হতো তো বিভিন্ন হলে। আর স্বপ্ন তো সব থেকে বড় স্বপ্ন আমাদের দেখিয়েছিল কিন্তু গৌতমই, মানে যা কিছু করবে খুব বড় করে করো, এটা কিন্তু ওরই স্বপ্ন। আমরা সাহস পেতাম না, স্বপ্ন দেখলাম টাকা নেই, কোথা থেকে হবে। গৌতম এসে বললো যে নাও আমি দিয়ে দিচ্ছি, আমি পেয়ে গেছি একটা আড়াই লক্ষ টাকার বিজ্ঞাপন, অনেক বড় স্পন্সরার তারা, এই নাও, টাকাটা দিয়ে দিল, টাকাটা ওর থেকে দিল। এবং পরে অনেক পরে আমরা জেনেছি ওই টাকাগুলো কোনোদিনই ও পায়নি, এবং সেটা আমাদের কখনো বলেও নি। না সেটা তো অন্য কথা, কিন্তু এটা একদিন দুদিন না, দিনের পর দিন, বছরের পর বছর হয়েছে। তো এই এইটা হচ্ছে যে আমাদের বন্ধুত্বের তো কিছু কিছু মাধুর্য থাকে, এটা সেরকম একটা ঘটনার কথা বললাম, প্রত্যেকেরই আছে।
যে জীবনটা তৈরি হয়েছে সেটা কিন্তু এই সেই সময়কার এই হাবাতেগুলোর গোষ্ঠীর মধ্যে যদি এসে না পড়তে পারতাম, এটা হতে পারতো না, এটা হতে পারতো না। আজকে আমার মেয়েরা জানে যে এই কাকু পিসিগুলোর কাছে ছিল বলে আমাদের ডাক্তারি শ্রেণীতে প্রচুর টাকা অনেকে রোজগার সুযোগ থাকে, আমাদের সেই সুযোগ আসলে আটকাতে হয় টাকা রোজগার করাটা, এবার সেটা একটা আর্ট। তো সেইখানে করে শেষ পর্যন্ত কি হয় বলুন দেখি, যে সন্তানকে ক্যাপিটেশন ফি দিয়ে এখানে ওখানে ডাক্তারি, সেই টাকা তো ওখানে ঢুকে গেল। If you get quality life, তাহলে ওটা লাগে না, যা করবে তাই করবে। এবং সে যে ঋজুতাটা পায়, যেটা আজকে এই কাকা পিসি জেঠু জেঠুগুলোর কাছ থেকে পাচ্ছে, সেটা তারা পেয়েছে। এবং আমার জীবনের সমস্ত ঋণ এই সব এই প্রাণীগুলোর কাছে, তার জন্য যে এরা যা দিয়েছে আমি দেখা দিতে পারতাম না। যদি বলা হয় that was my investment.
বহু বছর আগে তখন উত্তম কুমারের সিনেমাগুলো ঘুরে ফিরে আসছে আবার, তখন মেডিকেল কলেজে পড়ি, সদানন্দের মেলা বলে একটা সিনেমা দেখেছিলাম, তাতে ছবি বিশ্বাসের মুখে একটা ডায়ালগ ছিল, আমি প্রয়োজনের বেশি রোজগার করি না আর রোজগারের বেশি প্রয়োজন রাখি না। আমি কিন্তু সেই প্রিন্সিপালটা মেনেই চলি।
একদম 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 ঠিক।
আসলে এত আগের কথা বলছি না, আপনাদের কল্পনায় একটু চাপ পড়ে যাবে। চাপ পড়ে যাবে মানে আপনাদের ধরে নিতে হবে যে আমাদেরও যৌবন ছিল, অল্প বয়স ছিল। বিশ্বাস করুন আমরা অল্প বয়সী ছিলাম, মানে পঁচিশ তিরিশ বছর আগের এই কথা। যখন আমরা সবাই ভাবছি যে আমরা থিয়েটার করব, আমরা একটা দল করব, পথ শিশুদের নিয়ে একটা নাটক হবে। এবার সেই নাটকটা করার জন্যে এই মিষ্টুকে বলছি, সুকৃতিকে বলছি, সন্দীপকে বলছি, টাকা জোগাড় হবে কোত্থেকে? গৌতম সাহা আছেন, আমরা জানি গৌতম অভিনয় করেছে আমাদের সঙ্গে। রেড লাইট এরিয়ার মেয়েদের নিয়ে নাটক, বিশেষ করে তারাই সব, আর অল্প কিছু এনজিও লোকজন আছে, সেটাকে আমরা আছি টাছি। এবং এই রেড লাইট এরিয়ায় একজন খদ্দের হয়ে আমি গৌতমকে বলেছি তুমি যাবে। গৌতম করলো কিন্তু মুহূর্তের মধ্যে গিয়ে। হ্যাঁ।
এই লালবাতি নীলবাতি নাটকটি কিন্তু আমরা লিনার লেখা নাটক, এটা বহুরূপীর পত্রিকায় প্রকাশ পেয়েছিল, নিষিদ্ধ পল্লীর গল্প। এটা রিহার্সাল করতে যে আমরা কি ভালোবাসতাম, কারণ অজস্র গালিগালাজ যে আমরা বলতে পারি না, একেবারে অনর্গল বলে যেতাম একেবারে।
না, আমার আমার একটা কথা হচ্ছে যে ওই সময়টা আমি তো তখন শিয়ালদায় থাকি, সুরেন্দ্রনাথ কলেজে পড়াই, ওখান থেকে কাছে রেড লাইট এরিয়া বলে যেটাকে আমরা চিহ্নিত করি ল্যান্ডমার্ক বলে, সেটা কাছে। তো একটি সূত্র ধরে, এবং তখন আমরা বিভিন্ন এনজিওর সঙ্গে যুক্ত ছিলাম, আমি না ওদের কাছে যেতাম, ওদের আমরা নাম না বলে, আমাদের তো একটা জুনিয়র আর্টিস্টদের সেকশন থাকে, তাদের আমরা কল দিয়ে এখানে অভিনয় করিয়েছি, সেটা কেউ জানে না। একটি মেয়ে তার মধ্যে কারুর কারুর খুব আগ্রহ থাকে, কারুর কারুর থাকে না, কারুর কারুর অন্য জীবনই ঝোঁক থাকে, সবটাই দেখেছি কিন্তু আমরা। যতই তুমি তাকে অল্টারনেটিভ অপশন দাও, সে কিন্তু মনে করছে যে না আমার ওটাই আমার জন্য বেটার, এরকমও আমরা পেয়েছি। আমাকে বললো আপনি কত টাকা দিতে পারবেন, আমি তো এসকর্ট সার্ভিসে গেলে এত টাকা পাই, এরকমও হয়েছে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা ঘুমিয়ে আছে সে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
এই বন্ধুত্বের যে পথ চলাটা, সেটার মধ্যে কখনো কারোর সাথে কারোর প্রেম হয়নি?
আসলে
আমার দিকে তাকাচ্ছে কেন?
আমি জানি না,
বল।
আমি জানি না, আমি না না ওরকম কিছু হয়নি, কারণ সবাই সবাই সবাইকে আগে থেকে চিনতো না। গেস্ট আসতো খুব, দাঁড়া দাঁড়া, তখন অত অত তখন অত নাম টাম ছিল না, এখন খুব নাম, মানে সিনেমায় এক বাক্যে আর কি, আমি আর বলবো না।
দাঁড়িয়ে
কিন্তু না, তোমরা মানুষের দিকে তাকাচ্ছ কেন? মানুষ মানুষে কিছু করেনি।
গলা টিপে দেবো আমি।
হঠাৎ একদিন ওরকম হিরো পাওয়া যাচ্ছে না, তো আমাদেরই মধ্যে একজন তাকে নিয়ে চলে এলো। সে স্ক্রিপ্ট টিপ পড়ে বললো চমৎকার স্ক্রিপ্ট, খুব ভালো হয়েছে, আমি কাজটা করবো। একদিন বোধহয় রিহার্সালও দিয়েছিল মনে হয় না। এবার এবার তার কোনোভাবে হৃদয় ভেঙে গেছিল কিনা জানি না, সে আর এ মুখও হলো না।
আলাদা করে আন,
আচ্ছা, আর তার পেছনে কার গলা কৌশল আমি সেটাও জানি না। তারপরে বলবো
সেটা তুমি জানো না? না জানো না বললে কেন? তুমি জানো না না বললে কেন?
আরে অদ্ভুত,
জানো না বলে আমি জানি বলবো না, ওকে ঠিক আছে,
বলছে বলবো না বলবো না, বলবো সত্যি বলবো।
না আমি বলবো না,
জানি না, জানি না কেন বলবো না, তো মিথ্যে বলা।
না মিথ্যে বলেন না, আমি অতটা জানি না। আবার আরো কিছুদিন পরে আবার, মানে সবই মানুষই এরকম নয়, তো সেই রকম দেখতাম যে একজন হিরো, সে তাকে, সে খুব তখন জনপ্রিয় হয়েছে, সে আর হঠাৎ দেখি যে আর আমাদের একজন মেম্বার নেই, মাঝে মাঝে চলে যায় কোথায়। সব্যসাচী আমাকে বলছে ব্যাপারটা কি বলুন তো? আরে আর হচ্ছে ছুটি হয়নি, রিহার্সাল তো শেষ হয়নি, কোথায় যায়? আর একজন মেম্বার এসে বললো হাত ধরে ধরে আসছিল। এবার কে কার হাত ধরেছে আমি এতটা ডিটেলে আর যাচ্ছি না, এখানেই শেষ।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে তোমাদের যে এত দিনের বন্ধুত্ব হয় না, যে কিছু একটা ক্রাইসিস হলে একজন আরেকজনকে ফোন করছে, ব্রেকআপ হলে তোমরা কেউ কাউকে ফোন করতে কিনা?
আমার অনেক কিছু ভাঙা, শুধু তো ব্রেকআপ মানে একটা প্রেমের সম্পর্ক ভাঙে না, জীবনে অনেক কিছু ভাঙে, সেই ভাঙা গড়া সেগুলো ভাঙার মুহূর্তগুলো আমরা জানি, অনেকেই জানি। হয়তো কেউ এসে আমার কাছে বসেছে, তার একটা খুব দুঃসময়, সে এসে বসেছে, তার চোখ দিয়ে জল পড়ছে, আমরা সেই বিষয়ে কথাই বললাম না, আমি হয়তো তার হাতটা ধরে থাকলাম, সে হয়তো শুধু চোখ দিয়ে তার অবিরত জলই পড়ছে। এটাও ঘটেছে আমাদের মধ্যে, মানে সমস্ত কথা না ওই সেতুতে বলা হয়ে যায়, আর আর আলাদা করে বলার দরকার হয় না।
আমার আমার একটা এক্সপেরিয়েন্স আছে এই বিষয়ে।
আরো আছে, আরো আছে, আরো আছে। রাত আমি যেটা শুনেছি,
আমি একবার অসুস্থ হয়েছিলাম, শরীর মানে যাই হোক ওইটাই হয়েছিল। মন খারাপটা কেমন করে বুঝতে পেরে গেছিল একজন, তার কাছে গেছিলাম, সে আমাকে অদ্ভুতভাবে আমার চুলটা বেঁধে দিয়েছিল, তার আলমারি থেকে একটা শাড়ি বার করে পরিয়ে দিয়েছিল। মনে করেছিল যে এই সাজ, এই সব কিছুর মধ্য দিয়ে ওই শুশ্রূষাটুকু আমি পেয়ে গেছি।
লীনাদি যখন এই বাড়িতে থাকতো না সাউথ সিটিতে, তখন নারকেলডাঙ্গার বাড়িতে থাকতো, তখন আমরা প্রায় প্রতিবেশী, এখন প্রতি কম, মানে এখানে এখন অনেকটা দূর। এই একসাথে যেতাম, চলে যাচ্ছে নাকি, একসাথে যাবো, তাই একসাথে যখন ফিরতাম, বা আমাদের ছোট্ট ছোট্ট কিছু স্মৃতি যেগুলো হয়তো ভুলে গেছি সেগুলোকে রিকল করা, দুষ্টু মিষ্টি কিছু আলোচনা করা, এইগুলো নিয়েই কিন্তু, এইগুলোই আমাদের অক্সিজেন দিয়েছে কিন্তু পরবর্তী জীবনের ক্ষেত্রে, এবং এগুলো আমরা খুব রিলিজ করি।
এই বন্ধুত্বটা বন্ধুত্বর পারপাস নিয়ে হয় না, বন্ধুত্বটা তৈরি হয় জার্নি দিয়ে। জার্নিটাই আমাদের ডেস্টিনেশন ছিল, হয়তো ওই বালুরঘাটে অনুষ্ঠান করাটা ছিল না, ওই বালুরঘাটে খুঁজে খুঁজে পৌঁছানোর এই যে টোটাল জার্নিটা, এটা বন্ডেজ ক্রিয়েট করেছে। এই বহরমপুরের যাত্রাটা বন্ডেজ ক্রিয়েট করেছে। এরা টিকিট পায়নি, একসাথে উঠতে হবে, এ ওখান থেকে উঠছে ওখান থেকে উঠছে, আর এনি হচ্ছেন ওই যে বললো ওই সমস্ত বদামির গুরু আর কি, কাকে দিয়ে কি বলাতে হবে, কাকে বলতে হবে, সে চিটচিট করবে কিন্তু ধরতে পারছে না, সব বুঝতে পারছে কে করেছে নাটের গুরু, ইত্যাদি ইত্যাদি। বাট এই জার্নিটাকে ক্রিয়েট করিয়েছিল ও।
হয়তো জেনে বা না জেনে, আমি ধরে নিচ্ছি ও জানে, জানতো, কারণ ও ও এই মনোবিদ্যাটা ওর অসম্ভব করায়ত্ত করা, হয়তো কিছু না দেখেই তৈরি করিয়েছিল, কিন্তু আলটিমেটলি আজকে কুড়ি বছর পরে এইভাবে কথা বলার একটা পরিসর তৈরি করে দিয়েছে সেই জার্নিগুলো।
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখ বিসুখ হবার পরে জিলিপি সন্দেশ। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখ বিসুখ হবার পরে জিলিপি সন্দেশ।
এই অভিক, এখানে এসো না।
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বোলচাল, পুরনো ঘর পুরনো ঘর পুরনো জঞ্জাল। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে।
দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। এইটা আপনাদের এইটা দেখে আমার একটা গানের কথাই মনে পড়ছে এখন।
यार हो बंदों से ये सबसे बड़ी है बंदगी, यारी है, अरे यारी है ईमान मेरा यार मेरी जिंदगी। यारी है ईमान मेरा यार मेरी जिंदगी। साज दिल छेड़ो जहां में, साज दिल छेड़ो जहां में, प्यार की गूंजे सदा। हे साज दिल छेड़ो जहां में, प्यार की गूंजे सदा। जिन दिलों में प्यार है उन पे बहारे हो फिदा। प्यार लेके नूर आया, प्यार लेके नूर आया, प्यार लेके ताजगी। यारी है, अरे यारी है ईमान मेरा यार मेरी जिंदगी। यारी है ईमान मेरा यार मेरी जिंदगी। रोशन कुरवा कुरवा।